ও ভাই সাহাব, আপনি কি nothing phone two A plus এই ফোনটি কেনার কথা ভাবছেন? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। Nothing phone two A plus এই ফোনের দাম আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা। কিন্তু আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে nothing phone two এ এই ফোনের দাম চব্বিশ হাজার টাকা, চব্বিশ পঁচিশ হাজারের মধ্যে আপনারা nothing phone two এ এই ফোনটি পেয়ে যাবেন। কিন্তু আপনার যদি ইচ্ছা হয় যে আমি nothing phone two A plus ফোনটি কিনবো, তাহলে আপনাকে আরও এক্সট্রা তিন হাজার টাকা খরচ করতে হবে। আর তিন হাজার টাকা খরচ করে কি আপনি বেস্ট ভ্যালু পাবেন? আপনি যদি মনে করেন যে আমি ক্যামেরার জন্য এই ফোনটিকে কিনতে চাচ্ছি, তাহলে আপনি বড় একটা ভুল করবেন, কারণ ফোনের মধ্যে খুব একটা ক্যামেরাতে আপনারা ইমপ্রুভমেন্ট পাবেন না, ঠিক আছে? আপনারা অন্যান্য ফোনগুলি কিনতে পারেন সাতাশ থেকে আঠাশ হাজার টাকা এই বাজেটে যতগুলি ফোন আছে ভাই ক্যামেরার জন্য ভাই অসাধারণ। আপনারা অন্যান্য অপশানগুলো দেখতে পারেন ভাই, সেগুলি তো এর থেকে অনেক বেটার আমার মনে হয়। কিন্তু আপনারা এখানে ক্লিন ওএসের সাথে পাবেন, nothing ওএসের সাথে, কিন্তু এটাই হচ্ছে একটা প্লাস পয়েন্ট। তার সাথে আছে এখানে ইউনিক ডিজাইনের সাথে। আপনারা যদি চান যে আমি ইউনিক ডিজাইনের সাথে আমি একটা আলাদা একটা ফোন কিনবো যেটা সবার থেকে আলাদা হবে, তাহলে এই ফোনটি কেনা যেতে পারে। কিন্তু আপনারা তো nothing phone two এ এই ফোনটিতেও পেয়ে যাচ্ছেন। nothing phone two A R nothing phone two A plus দুটির মধ্যে ভাই দেখতে একই রকম, শুধু ভিতরের মাল মশলা একটু আলাদা, তার জন্য দামটাও একটু হেরফের আছে। আমার মনে হয়েছে যে এই ফোনটি যদি কম দামে পাওয়া যেত বা এর থেকে nothing phone two এ এই ফোনের থেকে যদি একটু লো বাজেটের একটা ফোন তৈরি করতো কুড়ি হাজারের মধ্যে, তাহলে আমার মনে হতো যে বেশি বিক্রি হতো nothing phone টু এর থেকে। এটা আমার মনে হয়েছে, কারণ আঠাশ হাজার টাকা দেখতে ভাই একই রকম nothing phone টু এর মতনই দেখতে nothing phone two A plus. আর আরেকটি কথা বলি, যেখানে আরেকটি ফোন আছে nothing phone two এ, সেখানে আবার আরেকটি ফোন বার করার কি দরকার ছিল? তারা জানে যে ইন্ডিয়ান মার্কেট ধরে রাখার জন্য, তাদের সেল বেশি করার জন্য অবশ্যই তাদেরকে আলাদা একটা ফোন বের করতেই হবে, ঠিক আছে? তার জন্য তারা একটি আলাদা করে একটা ফোন বের করলো। দেখতে ভাই একই রকম, শুধু মাল মশলা প্রসেসর একটু আলাদা আছে। তারপরে এখানে সেলফি ক্যামেরাটা আগে ছিল বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা, এখন দিচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, দামটাও একটু বেশি। তো এর থেকে বোঝা যায় যে ভাই মার্কেট ধরে রাখার জন্য ফোন লঞ্চ করতেই হবে, করতে হবে। রিয়েলমি করে, মোটরোলা করে, ভাই ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন লঞ্চ হতেই থাকে, হতেই থাকে। তো nothing কোম্পানিও চায় যে আমরাও ফোনের পর ফোন বের করতে থাকি। তো এখানেও একটা আমরা একটা ফোন দেখতে পেলাম, ফোনটা ভাই ভালো লেগেছে। আপনি যদি এই ফোনটি সত্যি বাই করতে চান, আমি লাস্টে একটি কথাই বলবো, ঠিক আছে? ক্যামেরার জন্য কখনোই কিনবেন না, অন্যান্য অপশানগুলো আছে। আর আপনি যদি nothing য়ের ফোন বা ইউনিক ডিজাইনের সাথে যদি আপনারা ফোন কিনতে চান তাহলে কিনতে পারেন, কিন্তু এটাও ভাববেন যে nothing phone two A প্লাসের থেকে nothing phone two এর দাম কিন্তু অনেকটাই কম, তিন হাজার টাকা সেভ হয়ে যাবে। আর সেখানেও একই রকম আপনারা পেয়ে যাবেন, শুধু একটু মাল মশলা আলাদা আছে। আর এই ফোনটির দাম আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা, এটাও মাথায় রাখবেন। আর ক্যামেরার জন্য তো কখনোই কেনা উচিত না, ঠিক আছে। আর nothing য়ের ওএস আপনারা পাবেন একদম ক্লিন, একদম স্মুথ, ঠিক আছে। Nothing O S two point six আপনারা পেয়ে যাচ্ছেন, এটা ভালো দিক। ফোনটি খারাপ না, ঠিক আছে, ফোনটি ভাই ভালো, কিন্তু অন্যান্য ফোনের থেকে ভাই ক্যামেরার অনেকটাই পিছনে আছে। আপনার যদি মনে হয় যে আমি কিনবো, তাহলে আপনাকে কিনতে হবে সাতই আগস্ট, আর এই ফোনটি পাওয়া যাবে ফ্লিপকার্টে, তো সেখান থেকে আপনারা বাই করতে পারেন। তো এটাই, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় হাসি খুশি থাকবেন। আজকের মতন টাটা।